ফের উত্তপ্ত হুগলি চুঁচুড়া পৌরসভা। জানা গেছে, অস্থায়ী কর্মীরা এককালীন 5 লক্ষ টাকার দাবিতে কর্মবিরতি ও অবস্থান বিক্ষোভ করেন হুগলি চুঁচুড়া পৌরসভায়। সোমবার রাত 12টা পর্যন্ত টানা অবস্থান বিক্ষোভের পর মঙ্গলবার সকাল হতেই আবারও উত্তপ্ত হয়ে ওঠে হুগলি চুঁচুড়া পৌরসভা। পৌরসভার গেটের সামনে ফের জড়ো হয়েছেন অস্থায়ী কর্মচারীরা। বর্তমানে হুগলি চুঁচুড়া পৌরসভায় অস্থায়ী কর্মচারী রয়েছেন প্রায় 2520 জন। তাদের দাবি, 65 বছর পূর্ণ হলেই তারা পদত্যাগ করবেন, তবে তার আগে চাই এককালীন 5 লক্ষ টাকার অনুদান। এই দাবিতেই মঙ্গলবার সকাল থেকে চলছে কর্মবিরতি। পৌরসভার গেটের সামনে অবস্থান বিক্ষোভে বসে রয়েছেন কর্মচারীরা। মাইকে জানিয়ে দেওয়া হয়েছে, আমরা কর্মবিরতি পালন করছি, পৌরসভার ভিতরে যদি কেউ আটকে থাকেন তার দায় আমাদের নয়। ফলে স্বাভাবিক পরিষেবা ব্যাহত হয়েছে পৌরসভায়। প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো সাড়া না পাওয়ায় আন্দোলন আরো তীব্র হবে বলেই হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভরত কর্মচারীরা।
কোনো নোটিশপত্র কিছুই দেয়নি। ডিউটি চার্জ আমাদের প্রতি মাসেই দেয়। আমরা ডিউটি চার্জ যখন পাইনি তখনই বলেছি আমাদের কিছু ছেলেকে বসাচ্ছে, নজনকে বসিয়েছে। এখন কি করব, আমি খুব টেনশনে রয়েছি। এখন আমার সংসারে ফ্যামিলিতে চারজন, হ্যাঁ, আমার ছেলে একটা সামান্য কিছু কোর্টে একটা কাজ করে। তা আমি এখন কী করবো, আমি চিন্তা আমি খুব টেনশানে রয়েছি। আমি যে কী করবো আমি কিছু বুঝতে পারছি না। হ্যাঁ, 37 29 বছর ধরে কাজ করছি। না, কোনো কিছু জানানো হয়নি। আমাদের কত কী দেওয়া হবে বলেছিল, একটা 6 মাসে ওই আপনার 48 না 50 হাজার টাকা দেবে, এটাই। এখন কবে দেবে কি হবে সেটাও কোনো সিদ্ধান্ত হয়নি।
করতে পারতেন?
আমি এখনও কাজ করতে পারবো, আমার যতদিন শরীর বইবে আমি ততদিনই কাজ করতে পারবো। আমার সুগার প্রেশার কিছুই নেই, আমি কাজ করতে পারবো।
একটু আগানো চলো।
এই বিষয়ে পুরসভার চেয়ারম্যান অমিত রায় কি বললেন শুনুন।
না, আমাদের সরকারিভাবে সরকারি নির্দেশ জানিয়ে দেওয়া হয়েছে। ডিএমএসডিও যখন পৌরসভাকে পাশে দাঁড়িয়েছিলেন তখন তারা পরিষ্কার ভাষায় বলেছিলেন যে 60 বছরে রিটায়ারমেন্ট করাতে হবে। হ্যাঁ, এবং এটা বারবার আমাদের বলেছে রিটায়ার। আমরা যে বলেছি ঠিক আছে আমরা প্রসেস করছি, সেখানে আমরা প্রসেস করেছি কয়েক মাস ধরে, কার 60 ঊর্ধ্ব বয়স হয়েছে ইত্যাদি, এবং তারপরে আমরা লিস্ট ঝুলিয়েছি এবং যারা কাজে ক্ষেত্রে যাদের পাওয়া যায় না, বাড়িতে মায়না চলে যায়, সেই লিস্টও ঝোলানো হয়েছে। তারপরে আমরা স্পেশাল ওদের জন্য স্পেশাল বোর্ড মিটিং করেছি। স্পেশাল বোর্ড মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমরা টাকা দেওয়ার কোনো পারমিশন নেই, স্যাংশন পোস্ট যাদের আছে একমাত্র সরকারি স্যাংশন পোস্ট, তাদেরই একমাত্র পেনশন দেওয়ার অধিকার আছে বা টাকা দেওয়ার অধিকার আছে। কিন্তু স্যাংশন পোস্ট ছাড়া যে ডেলি রোজে যারা কাজ করে, সেই যারা অস্থায়ী শ্রমিক, তাদের কোনো টাকা দেওয়ার রিটায়ারের পর কোনো ব্যবস্থা নেই। সেই কারণের জন্য আমরা বলেছিলাম যেহেতু আমরা টাকা দিতে পারবো না, সেহেতু তাদের 65 বছর পর্যন্ত কাজ করতে দেব, 5 বছর এক্সট্রা। তারপরে মানুষ আর কাজ করার ক্ষমতা থাকে না। এবং সরকারি নির্দেশেও আছে যদি কাউকে এক্সটেনশনও দেওয়া হয় তাহলে 65-র ওপর কাউকেই আর রাখা যাবে না প্রয়োজনে। সেক্ষেত্রে আমরা তবুও সিদ্ধান্ত নিই যে 50,000 টাকা আমরা তাদের 6 মাসের মায়না, 8,000 টাকা করে মোটামুটি মায়না, 6 মাসের মায়না আমরা দেব। সেটা ওরা যা বলবে, এককালীন নেবে না মাসে মাসে নেবে, আর 6 মাস সেটা সেইভাবে সিদ্ধান্ত হবে। মাসে নিলে মাসে দেওয়া হবে, অনেকে এককালীন বলে মাসে দিন, তাহলে আমাদের সুবিধা হবে, আবার অনেকে বলছেন এককালীন। সেটা কোনো মিডিয়া, এই যে আজকে সব ডেলি দৈনিক সংবাদপত্র তারা কেউ ছাপায়নি। আমরা ক্যাটাগরিক্যালি বলেছি, মিটিংয়ে বলেছি, আমাদের যে প্রসিডিংস আছে সেখানে আমরা অ্যামাউন্টটা লিখিনি, আমরা বলেছি তাদেরকে 6 মাসের ইয়ে দেওয়া হবে।
news Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।